ভারত পাকিস্তান উত্তেজনার জেরে কঠিন সিদ্ধান্ত নিলেন অরিজিৎ সিং। পাকিস্তানে ক্ষেপণাস্ত্র হামলা চালানোর তথা অপারেশন সিঁদুর নিয়ে প্রতিক্রিয়া জানিয়েছেন ভারতের বহু তারকারা, কিন্তু এ নিয়ে তেমন কোনো মন্তব্য করেননি গায়ক। তবে নিজ দেশের এমন পরিস্থিতি দেখে এক কঠিন সিদ্ধান্ত নিলেন তিনি। আগামী নয় মে আবুধাবিতে অনুষ্ঠান করার কথা ছিল অরিজিতের, কিন্তু ভারত ও পাকিস্তানের মধ্যে চাপানোতর বৃদ্ধি পাওয়ায় সেই অনুষ্ঠান বাতিল করার সিদ্ধান্ত নিয়েছেন গায়ক ও তার সহকারী দল। সামাজিক মাধ্যমে এ নিয়ে একটি বিবৃতি প্রকাশ করেছেন অরিজিৎ সিং। সেখানে বলা হয়েছে, বর্তমান পরিস্থিতির জন্য কঠিন সিদ্ধান্ত নিতে হচ্ছে। আবুধাবির অনুষ্ঠান নয় মে হওয়ার কথা ছিল, সেই অনুষ্ঠান পিছিয়ে দেওয়ার কথা ভেবেছি আমরা। ধৈর্য রাখার জন্য ও পরিস্থিতি বোঝার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। সবশেষে অরিজিতের পক্ষ থেকে লেখা হয়, আপনাদের থেকে ক্রমাগত ভালোবাসা ও সমর্থন পেয়ে আমরা সত্যি কৃতজ্ঞ। আপনাদের সঙ্গে সুখস্মৃতি বোনার অপেক্ষায় আমরাও রয়েছি। উল্লেখ্য, গত সাতাশ এপ্রিল চেন্নাই শহরে একটি অনুষ্ঠান করার কথা ছিল অরিজিতের, কিন্তু পেহেলগাম কাণ্ডের কথা মাথায় রেখে সেই অনুষ্ঠানও বাতিল করেছিলেন তিনি। দর্শক, বিষয়টি নিয়ে আপনাদের মতামত জানাবেন নিচের কমেন্ট বক্সে।